Hello everyone, so আমি আজ আবার এসেছি আমার খুবই প্রিয় একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব বলে। তো সেটা হলো কচুর শাক। আর এই শাকগুলো আমি যেখান থেকে কিনে এনেছিলাম আপনাদের সাথে আগে শেয়ার করেছিলাম। আমি এই শাকগুলো পাহাড়ি বাজার থেকে কিনে এনেছি মাত্র 10 টাকা দিয়ে। শাকগুলো জাস্ট একটু দেখুন, এতটা সুন্দর আর ফ্রেশ যে মনে হচ্ছে কাঁচাই খাওয়া যাবে। যাই হোক, কাঁচা তো আর খাওয়া যাবে না, রান্না করতেই হবে। তাই আগে শাকগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি, এখন সুন্দর করে কেটে নিচ্ছি। আর বেশি বড় কাটবো না, বেশি ছোটও কাটবো না, আমি এই সাইজের করে কেটে নিচ্ছি শাকগুলোকে প্রথমে। আর শাকগুলো আমি কাটার আগেই ভালো করে ধুয়ে নিয়েছি, আর কাটার পর আর এগুলো ধোয়ার প্রয়োজন নেই, ভালো করে আমি আগেই ধুয়ে নিয়েছি। আর একটা কথা বলতে চাই, অনেক সময় কচুর শাক ধরলে হাতে চুলকানোর একটা ভয় থাকে, কিন্তু এই কচুর শাকগুলো আমি এতবার করে ধুয়েছিলাম, কেটেছিলাম, তাও আমার কোনো রকম অসুবিধে হয়নি, হাতে কোনো রকম চুলকানি হয়নি। তো সেটাই একবার বলতে চেয়েছিলাম যে কচুর শাকগুলো সত্যি ভালো ছিল। তো সবগুলো কচুর শাক কাটা হয়ে গেছে, আর সবগুলো কচুর শাকই আমি একই সাইজের কেটেছি। তো শাকগুলো খুবই সুন্দর হয়েছিল। তো এখন শাকগুলোকে একটু সিদ্ধ করে নেব, তার জন্য আমি এখানে লবণ দিয়ে দেব, একটু লবণ দিয়ে আর একটু জল দিয়ে আমি এখন এটাকে একটু সিদ্ধ করে জলটা ফেলে দেব। শাকগুলো আমি সেদ্ধ হওয়ার জন্য বসিয়ে দিয়েছি, আর শাকে দেওয়ার জন্য আমি এখন বাদাম ভেজে নেব ওই পাশে। বাদাম ভাজা হয়ে গিয়েছিল, তাই নামিয়ে নিয়েছি। এখন আমি ভেজে নেব নারকেল কোড়া। তো আমি এখানে অল্প পরিমাণে নারকেল নিয়েছি, তো এটা একদমই অপশনাল, বাট কচুর শাকে নারকেলটা দিলে একটু বেশি ভালো লাগে খেতে, সেজন্য আমি নারকেলটা একটু হালকা ভেজে নিচ্ছি। এরপর বাদামের খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। ততক্ষণে আমার কচু শাকগুলো সেদ্ধ হয়ে গিয়েছিল, আর কচু শাকগুলো আমি ছেঁকে নেব, জলটা ফেলে দেব।
বেশি সিদ্ধ করারও প্রয়োজন নেই, হালকা একটু সিদ্ধ করে জলটা ফেলে দিলেই চলবে। তারপর আমি এখানে কড়াই বসিয়ে এখন কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব শুকনো লঙ্কা কয়েকটা। একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব দুটো তেজপাতা। এরপর দিয়ে দেব পরিমাণ মতো পাঁচফোড়ন। তো এগুলো একটু ভালো করে ভেজে নেব। তারপর আমি এর মধ্যে দিয়ে দেব সিদ্ধ করে জল ছেঁকে রাখা শাকগুলো। অনেকগুলো শাকই নিয়েছিলাম, কিন্তু সেদ্ধ জল ফেলার পর দেখুন পরিমাণটা অনেকটাই কমে গেছে শাকের। তো যাই হোক, এখন এর মধ্যে আমি দিয়ে দেব স্বাদ মতো লবণ। আর লবণটা আমি বুঝে শুনেই দিচ্ছি, কারণ কি আমি সেদ্ধ করার সময় একটু লবণ দিয়েছিলাম। তারপর এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতন জিরে ধনের গুঁড়ো। আর খুবই অল্প পরিমাণ দিয়েছি জিরে ধনেটা, বেশি দেওয়ার একদমই প্রয়োজন নেই। তারপর দিয়ে দিয়েছি চেরা কাঁচা লঙ্কা। তারপর আবার একটু ভালো করে মিশিয়ে নেব। আর শাকটা তো এমনিতেই সেদ্ধ করা, তাই আর বেশি সেদ্ধ করারও প্রয়োজন নেই। জাস্ট একটু ভালো করে কষিয়ে নিলে শাকটা একদমই রেডি। দেখুন একদমই ভালো করে কষানো হয়ে গেছে। তারপর এখন আমি এর মধ্যে দিয়ে দেব আমি যে নারকলটা ভেজে রেখেছিলাম হালকা করে, আর যে বাদামগুলো আমি ভেজে রেখেছিলাম সে নারকল আর বাদামটা দিয়ে আবার একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেব। শাক রান্না একদমই কমপ্লিট হয়ে গেলে নামানোর আগে এর মধ্যে একদমই অল্প পরিমাণ চিনি অ্যাড করে দেব, তাহলে শাকের টেস্টটা আরও বেড়ে যায়, আরও ভালো হয় খেতে। রান্নাটা একেবারে কমপ্লিট হয়ে গেছে, তাই এখন নামিয়ে নিয়েছি। তো নামানোর পর শাকটা একটু দেখুন, এত সুন্দর হয়েছে আর শাকটা দারুণ হয়েছিল খেতেও। অবশ্যই জানাবেন আপনাদের কাছে আমার এই রেসিপিটা কেমন লেগেছে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আপনাদের সাথে দেখা হচ্ছে নেক্সট কোনো রেসিপি ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা সবাই খুব ভালো থাকবেন। আর please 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 recipe ভালো লাগলে, আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। Thank you সবাইকে।